আসসালামু আলাইকুম প্রিয় হাঁস পালনকারী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে। যারা হাঁস পালন করে থাকেন, সেটা শখের বশে হোক অথবা বাণিজ্যিক উপায়ে হোক, কেউ কেউ বাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য কয়েকটি হাঁস পালন করে থাকেন, আবার কেউ কেউ বাণিজ্যিক উপায়ে মাংস উৎপাদনের জন্য হাঁস পালন কিংবা ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করে থাকেন। সকলের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক বেশি উপকৃত হবেন। হাঁস পালনকারীদের জন্য গ্রীষ্মকাল খুবই একটি কঠিন সময়, একটি দুর্বিষহ সময় এবং একটি রিস্কের সময় বলতে পারেন। কেন এই গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে হাঁস খুবই ক্ষতিগ্রস্ত হয়, কেননা হাঁস গরম সহ্য করতে পারে না। এই গরমে অনেক ধরনের সমস্যা হয় হাঁসের মধ্যে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্যারালাইসিস বা টাল রোগ। এছাড়াও স্ট্রোকের মতো, হিট স্ট্রোকের মতো সমস্যা বেশি পরিমাণে দেখা যায়। দেখবেন যে অতিরিক্ত গরমে বা গরম পানিতে হাঁস নামার পরে স্ট্রোক করে মারা যায়। আর হাঁসের যে কলিজা রয়েছে এটা অত্যন্ত নরম হওয়ার কারণে অতিরিক্ত গরমে এটা গলে যায় বা ফেটে যায়, যার কারণে হাঁসের মৃত্যু হয়ে যায়। তো হাঁসের স্ট্রোক এবং এই ধরনের ঝুঁকি থেকেও আরও বেশি ভয়াবহ আকার ধারণ করে সেটি হচ্ছে প্যারালাইসিস সমস্যা। এটি শতকরা 100 জন খামারির মধ্যে 100 জনকেই ফেস করতে হবে, হয়তো বা কারো কম কারো বেশি এই সমস্যাটি হয়ে থাকে। এই প্যারালাইসিস বা টাল রোগ জনিত সমস্যাটি কেন হয়ে থাকে এবং এটার সমাধান কি, সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো। তো প্যারালাইসিস জনিত যে সমস্যাটি হয়ে থাকে এটি মূলত অতিরিক্ত গরমের কারণে হাঁসের হয়ে থাকে। অতিরিক্ত গরমে এবং হাঁসের যদি ভিটামিন B1, B2, B3 বা থায়ামিনের অভাবজনিত সমস্যা থাকে তাহলে কিন্তু এই সমস্যাটি দেখা দিতে পারে। তো এই গরমে আপনাদের হাঁসকে কিভাবে সুরক্ষিত রাখবেন এবং এই প্যারালাইসিস সমস্যা থেকে কিভাবে হাঁসকে সেফ রাখবেন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমে আমি কথা বলবো প্রতিরোধ সম্পর্কে। প্রতিরোধ কিভাবে করতে হবে, অর্থাৎ রোগটি আসার আগে এটাকে প্রতিরোধ করতে হবে যেন রোগটি আসতে না পারে। তারপরে আমি প্রতিকার সম্পর্কে কথা বলবো, অর্থাৎ রোগটি চলে আসলে সেটা কিভাবে সারাতে হবে। এই রোগটি না আসার জন্য আপনাদের যেটি করতে হবে, এই গরমের সময় হাঁসকে রোদে যেতে দেওয়া যাবে না, হাঁসকে গরম পানিতে নামতে দেওয়া যাবে না, দুপুরে পানিতে নামতে দেওয়া যাবে না গরম পানিতে। এরপরে হাঁসকে সবসময় ঠান্ডাযুক্ত জায়গায় রাখতে হবে। যদি ঘরে থাকে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানির ব্যবস্থা করতে হবে। ঠান্ডা পানিতে গোসল করতে দিতে হবে এবং ঠান্ডা পানি খাইতে দিতে হবে এবং ঠান্ডা পানির সঙ্গে পর্যাপ্ত পরিমাণে দিনের বেলা যথাসম্ভব চেষ্টা করতে হবে, যত বেশি যা সম্ভব তাকে খাবার স্যালাইন দিতে হবে অথবা ইলেকট্রোমিন স্যালাইন অথবা গ্লুকোজ খাইতে দিতে হবে। সেক্ষেত্রে স্কয়ারে ইলেকট্রোমিন একটি স্যালাইন রয়েছে, অনেক ভালো, এটি খাওয়াতে পারেন। আর যদি গ্লুকোজ হয়, নিউটেক ফার্মাসিউটিক্যালসের নিউ গ্লুকোজ ভেট একটি পাউডার রয়েছে, এটিও অনেক ভালো, গরমে ভালো কাজ করে, এটি খাওয়াতে পারবেন। এছাড়া মানুষের খাওয়ার স্যালাইন, অর স্যালাইন খাওয়াতে পারেন। সবসময় মনে রাখতে হবে গরম কিন্তু হাঁসের শত্রু, সেক্ষেত্রে গরম থেকে সেফ রাখতে হবে। আপনার হাঁস যদি গরম পানিতে নামে, সেখানে যদি খাওয়া দাওয়া করে অর্থাৎ চলাফেরা করে, আপনার হাঁস কিন্তু মাস্ট বি প্যারালাইসিস সমস্যায় ভুগবে। অথবা এমন জায়গায় রোদের মধ্যে রেখেছেন যেখানে রৌদ্র তাপ বেশি এবং গরম বেশি, সে জায়গায় হাঁস দীর্ঘ সময় থাকলে কিন্তু প্যারালাইসিস সমস্যাটি অবশ্যই অবশ্যই চলে আসবে। তো এই দিকটাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে এবং নজরদারির ভিতরে রাখতে হবে। আর যদি রোগটি চলে আসে সেক্ষেত্রে আমরা প্রতিরোধের ব্যবস্থা কি? সেক্ষেত্রে প্যারালাইসিস সমস্যা হলে ব্যথার সৃষ্টি হয়ে যাবে এবং প্যারালাইসিসটি সারানোর দ্রুততম ব্যবস্থা হচ্ছে ভিটামিন B1, B2, B3 দিতে হবে, থায়ামিন দিতে হবে। কিন্তু এখানে আরও একটি বিষয় মনে রাখতে হবে, অতিরিক্ত গরমে কিন্তু থায়ামিন দেওয়াটা ঠিক না, কারণ থায়ামিন আরও বেশি গরম সৃষ্টি করে শরীরের ভিতরে। তাহলে সমাধান কি? সমাধান আছে। আপনারা দিনের বেলা হাঁসকে সকালে এবং রাত্রে দিবেন হচ্ছে আপনি ফার্স্ট বেড দিবেন এবং রাত্রিবেলা শুধুমাত্র থায়াবিন দিবেন। যখন ঠান্ডা পড়ে সেক্ষেত্রে আপনারা ফার্স্ট বেড প্লাস থায়াবিন মিক্স করে দিবেন। এক্ষেত্রে এফএনএফের থায়াবিনটা অনেক ভালো। এছাড়া অন্যান্য কোম্পানির এমএস এর রয়েছে, বিভিন্ন কোম্পানির রয়েছে, নিউটেকের থায়াবিন রয়েছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এফএনএফেরটা ভালো। ফার্স্ট বেড একমি কোম্পানির একটি পাউডার পাওয়া যায়। তাহলে ফার্স্ট বেড 1 গ্রাম, থায়াবিন দিবেন 1 গ্রাম এবং এটি মিক্স করবেন 2 লিটার পানিতে। তাহলে 2 লিটার পানিতে ফার্স্ট বেড 1 গ্রাম, থায়াবিন 1 গ্রাম মিক্স করে সকল হাঁসকে খাইতে দিবেন রাত্রিবেলা। আর দিনের বেলা কি করতে হবে? প্রচুর পরিমাণে কিছুক্ষণ পর পর ইলেকট্রোমিন স্যালাইন অথবা গ্লুকোজ ভেট এবং অরস্যালাইন পর্যায়ক্রমে আপনারা হাঁসকে খাইয়ে দিবেন এবং যথাসম্ভব শীতল জায়গায় রাখার চেষ্টা করবেন। যত বেশি ঠান্ডা জায়গায় রাখবেন তত বেশি এই রোগটি থেকে পরিত্রাণ পাবেন। তো আশা করি রোগটি সম্পর্কে বোঝাতে পেরেছি এবং কীভাবে সাবধানতা অবলম্বন করতে হবে বোঝাতে পেরেছি। তো তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পছন্দের এবং শখের হাঁসকে সবসময় খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।